কবিতার নাম শঙ্কা। চারিদিকে শত শত পরাজিত মানুষদের দেখে শঙ্কিত বোধ করি। আমিও হেরে যাব, কাউকে কিছুই না বলেই হুট করে একদিন চলে যাব। একে একে মিশে যাবে সব চিহ্ন। এই আকাশ, এই জনপদ, এই সবুজ, এই মৃত্তিকা, বাতাস কেউ আমার আপন হবে না। কেউ এই পরাজিত মানুষটিকে ভালোবাসবে না, কেউ কোনোদিন মনে রাখবে না। একে একে মিশে যাবে সব চিহ্ন। বাল্যকাল, কৈশোর থেকে শুরু করে এমনকি এই পড়ন্ত যৌবনেও অনেক দেখে হৃদয় আজ নিরুদ্দেশ হয়ে গেছে কিংবা উপলব্ধি করে ফেলেছে। মনে রাখার মতো কোনো মহামানব আমি নই শত পরাজিত মানুষদের ভিড়ে।